হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? খুব গরম পড়েছে। আজকে আমি দুটো সুন্দর টেস্টি টেস্টি রান্না তোমাদের সাথে শেয়ার করব। লাল শাক, যেটা ভোজবাড়ির মতন হয় সেই রকম করে দেখাবো, আর একটা ঢ্যাঁড়স সর্ষে দিয়ে চচ্চড়ির মতো করে দেখাবো। এখন গরমে অন্য কিছু সবজি ভাল লাগছে না, এগুলোই খেতে ইচ্ছা করছে। তো লাল শাকটা কেটে জলে আগে ভিজিয়ে রেখেছি, আর ঢ্যাঁড়সটাও ধুয়ে কেটে নিয়েছি। এদিকে কড়াইয়ে তেল গরম করে শাকের জন্য বাদামটা ভেজে নিয়ে তুলে রাখলাম। আর এটা এবারে মটর ডালের বড়ি ভেজে নিচ্ছি। মটর ডালের বড়ি শাকে দিলে খুব ভাল লাগে খেতে। এবারে আবার তেল দিলাম। তেল দিয়ে এবার রসুন তিন চার কোয়া মতো রসুন থেতো করে নেব, আর শুকনো লঙ্কা ফোড়নে দেবো, আর রসুন ফোড়নে দেবো। শাকে নিরামিষ করলেও হয়, তো আমি আজকে একটু রসুন ফোড়ন দিলাম। রসুন ফোড়ন দিলে রসুনের যে গন্ধটা পুরো সেটা খুব সুন্দর লাগে। ভালো করে রসুনটা একটু লাল মতো ভাজা হলে শাকটা দিয়ে দেবো। শাকটা দিয়ে আর কিছু দেবো না, একটুখানি দেখবো যে শাকটা কতটা কমছে, তারপরে নুন হলুদ মিষ্টি দেবো। শাকে তো অনেক জল বেরোয়, সেই জন্য একটা কড়াইয়ে দিয়ে দিয়েছি। এবারে একটু নেড়ে দেবো। ঢাকা একদমই দেবো না, কারণ শাকে ঢাকা দিলে আবার পুরো একদম জল হয়ে যাবে, সেই জন্য ঢাকা আমি দেবো না। শাকটা ভালো করে ভেজে নেব। তারপরে শাকটা অনেকটাই কমে এসছে, এবারে একটু কম করে নুন দেবো। শাকে বেশি নুন দেওয়া দিলে ভালো লাগবে না। হলুদ দিয়ে দিলাম, নুন দিলাম, আর একটু মিষ্টি দিয়ে দিলাম। শাকে সবসময় একটু মিষ্টি দিতে হয়, মিষ্টি দিলে একটু নুনের সাথে মিষ্টিটা ব্যালেন্স হয়ে যায়। এবারে শাকটা আবার নেড়ে গ্যাসটা মিডিয়াম ফ্লেমে রেখে দেবো। দেখবো কতটা কমছে। বন্ধু, আমার রান্নার মেনুগুলো, রান্নার রেসিপিগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, পারলে শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করলে খুশি হব। এবারে শাকটা অনেকটাই জল কমে এসছে। শাক শাক ভাজতে গেলে ভালো করে নাড়তে হবে, যাতে জলটা চারিদিকে ছড়িয়ে দিতে হবে, যাতে জলটা শুকিয়ে যায়। জলটা শুকিয়ে গেলে আমি এবারে পোস্ত ছড়িয়ে দেব। তারপরে নামিয়ে বাদামটা ভেঙে রেখেছি, আর বড়িটা আর বাদামটা দিয়ে দেব। একদম সিম্পল ঘরোয়া রান্না করি আমি।
শাকটা অনেকটাই কমে এসছে। এবারে পোস্তটা ছড়িয়ে দেব। এক চামচ মতো পোস্ত ছড়িয়ে দিলাম। পোস্ত দিয়ে যে কোনো জিনিসই ভালো লাগে, আলু ভাজা বলো, শাক বলো, শুধু প্লেন পোস্ত বলো, পোস্ত বাটা, সব কিছুই পোস্ত দিয়ে যেন বাঙালিরা পোস্ত ছাড়া যেন চলতেই পারে না। আমার শাকটা নাবিয়ে নিয়েছি। এবার বাদামটা গুঁড়ো করে, মানে গুঁড়ো মানে ভেঙে নিয়েছি হাফ। এবারে শাকের ওপর ছড়িয়ে শাকটা রেখে দেবো ওদিকে। এবারে তোমাদেরকে পরে ঢ্যাঁড়সটা দেখাচ্ছি। ঢ্যাঁড়সটা আগে ধুয়ে নিয়েছি, তারপর কেটে নিয়েছি। এবারে কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, কালো জিরে ফোড়ন দেব। সর্ষেটা সর্ষে বেটে রেখেছি, আর কালো জিরে ফোড়ন দিয়ে শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। এবার ঢ্যাঁড়সটা ভাজতে দেব। ঢ্যাঁড়সটা কিন্তু ঢাকা খুলেই ভাজতে হবে। ঢাকা দিলেই ঢ্যাঁড়সের যে জল বেরোবে সেটাতে একদম ঢ্যাঁড়সটাকে নষ্ট করে দেবে, গোটা গোটা আর থাকবে না। সেই জন্য আমি একটু নুন আর হলুদ আর মিষ্টি ছড়িয়ে ভালো করে নেড়ে ঢাকা খোলা অবস্থাতে মিডিয়াম ফ্লেমে ঢ্যাঁড়সটা ভাজতে দেব। ঢাকা দিলে এত জল বেরোবে, ঢ্যাঁড়সের সব কিছুই আর থাকে না, ঢ্যাঁড়স একদম গলে যায়। কিন্তু ভাজা তো এটা, সেই জন্য গ্যাস কমিয়ে কমিয়ে দিয়ে ঢ্যাঁড়সটা ভাজতে হবে। ভালো করে এবার নেড়ে নেব। নুন, মিষ্টি আর হলুদ ছড়িয়ে দিয়েছি। গরমে এখন এগুলোই খেতে ভাল লাগে, তরকারি পাতি কিচ্ছু ভাল লাগছে না। শুকনো করে একদম রাখার জন্যে ঢাকা না দেওয়াই ভালো। আর ঢ্যাঁড়স সিদ্ধ হতে বেশি সময় লাগে না, মোটামুটি ভাজা হয়ে গেছে। সর্ষেটা দিয়ে দিলাম, দিয়ে ওটাকে কিছুক্ষণ গ্যাসটা একটু কমিয়ে রেখে দিতে হবে, যাতে আবার সর্ষের সাথে ওটা ভালো করে ভাজা ভাজা হয়। একটু না নেড়ে দিতে হবে বারবার, সর্ষে কড়াইয়ের তলায় লেগে যায়, সেই জন্যে বারবার নেড়ে দিয়ে দিয়ে ওটাকে রাখতে হবে। সর্ষে বেশি দিলাম না, গরম করছে, বেশি সর্ষে খাওয়া যাবে না, সেই জন্যে কম সর্ষে দিয়েই করেছি। রেডি হয়ে গেছে।